পরিবেশ ছিল, ভালো খেলা হয়েছে। এখানে মঞ্চে আছেন আপনার প্রথম দিন থেকে একটা কথা আছে, যার প্রথম ভালো তার শেষ ভালো। আর এই প্রক্রিয়া আমরা দেখতে পেরেছি যে এতদ অঞ্চলের যে ধলাই খেলার জন্য মানুষ দেখার যেভাবে উৎসাহ, আমার তো মনে হয় ধলাইয়ের কোনো ফ্যামিলি থেকে এই খেলায় যদি না আসে, ওনাদের মনে আনন্দই হয় না। শুধু ধলাই অঞ্চল নয়, বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এসে এই খেলার আনন্দ উপভোগ করে। আজকে একবার যখন খেলা দেখেছিলাম, আমি মনে মনে ভাবছিলাম, ধলাইতে কোনোদিন বাইরের টিম দিয়ে টুর্নামেন্ট হয়, যদি টিকিট দিয়েও খেলা হয়, ধলাইতে এইভাবে অডিয়েন্স হবে, এটা আমার বিশ্বাস আছে। কারণ এত উৎসাহ খেলাতে, এত মানুষের যে প্রাণ ধলাই ফিল্ডকে, যে সেটা দেখলেই বোঝা যায়। মাতৃভূমি ক্লাব যে আয়োজন করেছে, ওনারা যে শুধু খেলাধুলা করেন সেটা নয়, আমি জানি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ওনাদের কম্পিটিশন হয়, বিভিন্ন মানুষের, গরিব দুস্থ মানুষের পাশে দাঁড়ায়, অনেক ভালো ভালো যে কাজগুলো করেন। এই মাতৃভূমি ক্লাব ধলাইতে একটি উদাহরণস্বরূপ আমি বলতে পারি যে কাছাড়ের মধ্যে একটা অন্যতম একটা ভালো ক্লাব, যে ক্লাব সুন্দর পরিবেশের মাধ্যমে মানুষের সঙ্গে থাকে। আর আমি দেখেছি আমাদের মননদার কথা, যে 41 জনের টিম যেভাবে ওনাদের সঙ্গে একসাথে কাজ করেছেন এই খেলা পরিচালনার জন্য, সেটার জন্য একটা নেতৃত্বের প্রয়োজন। আর যার নেতৃত্ব আমাদের মননদার মধ্যে আছে। অনেক ক্লাব, এনজিও থাকে, যারা একবার খেলা হলে দ্বিতীয়বার গন্ডগোল হয়ে খেলা নষ্ট হয়ে যায়। কিন্তু এই মাতৃভূমি ধারাবাহিক সেটাই প্রমাণ করে যে মাতৃভূমি একটা স্বচ্ছ সংগঠন, ভালো সংগঠন, আর সংগঠিতভাবে সবাইকে নিয়ে খেলা করতে পারে। 32টা টিম অংশগ্রহণ করেছে নকআউট ফুটবল টুর্নামেন্ট। আজকে যে দুই টিম, একটা ভাগাবাজার, একটা লোকনাথপুর, ইন্ডিয়ান এফসি এবং লোকনাথপুর এফসি। ভাগাবাজার জয়ী হয়েছেন, আর যারা হেরেছেন ওনাদের কাছেও আমি শুভেচ্ছা যে খেলাধুলায় একটা না একটা টিম হারবে, একটা টিম জিতবে।
তো আপনারা চেষ্টা করুন আগামীতে জেতার জন্য। আর যারা জিতেছেন ওনারাও শুভেচ্ছা আমার তরফ থেকে। আর এই মাতৃভূমির পক্ষে আমার যতদিন আমি দায়িত্বে আছি বা দায়িত্বে কোনোদিন না থাকলেও আমি মাতৃভূমির পক্ষে আছি। যখন কোনো অসুবিধা হয় আমি মাতৃভূমির সঙ্গে থাকব এবং মাতৃভূমির এই খেলার যে পরিচালনার জন্য ওনারা যেভাবে প্রচেষ্টা করেছে, আমি ওনাদের সঙ্গে আছি। সবাইকে নমস্কার। আর সব থেকে আমি একটা কথা না বলে আমি মনে শান্তি পাচ্ছি না। এই খেলা পরিচালনার জন্য যদি কেউ কৃতিত্ব থাকে, এই অঞ্চলের প্রতিজন জনসাধারণ, প্রতিজন খেলোয়াড় প্রেমী, যারা বন্ধুরা শান্তি শৃঙ্খলার মাধ্যমে এই খেলা পরিচালনা সহযোগিতা করেছে, তাই আমি প্রত্যেক জনসাধারণকে আমি ধন্যবাদ জানাই, নমস্কার জানাই। ভারত মাতা কি জয়।